আবুল সরকার আরও প্রশ্ন করেছিলেন, যেহেতু আল্লাহ সব জানেন, তাহলে মানুষের ভালোমন্দ কাজের দায় কার? সাম্প্রতিক সময়ে বাউল শিল্পী আবুল সরকারের কিছু প্রশ্ন নিয়ে দেশে আলোচনার ঝড় উঠেছে। অনেকেই জানতে চান এসব প্রশ্নের ইসলামী আকিদা অনুযায়ী সঠিক উত্তর কী। আজকের ভিডিওতে আমরা খুব সহজে এবং নিরপেক্ষভাবে সেই উত্তরগুলোই জানব। তার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নিন। গত ৪ নভেম্বর একটি মেলায় গান পরিবেশনের সময় আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টি, ধর্মীয় বিষয় ও কোরআন সংক্রান্ত কিছু মন্তব্য করেন, যা নিয়ে তাকে গ্রেফতারও করা হয়েছে এবং এ নিয়ে অনেক হাতাহাতিও হয়ে গেছে। কিন্তু সবাই শুধু প্রশ্নগুলোর দিকেই তাকাচ্ছে, অথচ কেউ উত্তরগুলো বলছে না। শুধু প্রশ্নগুলো জানলেই আমাদের চলবে না, আমাদের উত্তরগুলোও জানা উচিত। তিনি প্রশ্ন করেছিলেন, আল্লাহের মুখ কতগুলো? নাউজুবিল্লাহ। এ বিষয়ে ইসলামের আকিদা খুব স্পষ্ট। আল্লাহ তাআলার কোনো মুখ, কোনো হাত বা কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই। তিনি সৃষ্টির মতন নন। কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা। তিনি তোমাদের মধ্য হতে জোড়া সৃষ্টি করেছেন এবং আনআমের জোড়া। এভাবেই তিনি তোমাদের বংশ বিস্তার করেন। কোনো কিছুই তার সদৃশ্য নয়। তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা, তার মতন কেউ নেই। যেসব জায়গায় ওয়াজাহ বা চেহারা শব্দটি এসেছে, সেটা আল্লাহর সত্তা ও মহিমা বোঝাতে রূপক অর্থে ব্যবহার হয়েছে। আমরা সকলেই জানি সূরা ইখলাসে তিনি বলেছেন, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি, আর তার সমকক্ষও কেউ নেই। আবুল সরকার আরও প্রশ্ন করেছিলেন, আল্লাহ এক হলে আরেক আল্লাহ কেন হতে পারল না? এক্ষেত্রে ইসলাম বলে, সৃষ্টিজগৎ নিখুঁত ব্যবস্থা প্রমাণ করে একজনই সৃষ্টিকর্তা আছেন। পবিত্র কোরআনে আছে, আসমান জমিনে যদি একাধিক উপাস্য থাকত তাহলে পৃথিবীর ন্যায় বিচার নষ্ট হয়ে যেত। অর্থাৎ আল্লাহ যদি একের অধিক হতো তাহলে সৃষ্টি পরিচালনায় দ্বন্দ্ব হতো, নিয়ম ভেঙে যেত, জগৎ টিকে থাকত না। এক সৃষ্টিকর্তা, এক ব্যবস্থা, এক নিয়ম, এটাই তাওহিদ। পবিত্র কোরআনের কিছু জায়গার কিছু বিষয় উল্লেখ করে তিনি আরও প্রশ্ন করেছিলেন, আল্লাহ তাআলা এক মুখে দুই কথা বলেন কেন? নাউজুবিল্লাহ। অনেকেই কিছু আয়াত দেখে মনে করেন এক জায়গায় কিছু বলা হয়েছে, অন্য জায়গায় অন্য কিছু বলা হয়েছে, এটা যেন বিরোধ। কিন্তু এটা একটি ভুল ধারণা। ইসলামে এটা বলা হয়, বিধান পরিস্থিতি অনুযায়ী ভিন্ন হতে পারে। এক সময়ের জন্য এক আইন, অন্য সময়ের জন্য অন্য আইন। যেমন শান্তির নির্দেশ এক প্রসঙ্গ, যুদ্ধের নির্দেশ আরেক প্রসঙ্গ। এগুলো পরস্পর বিরোধী নয়, বরং পরিস্থিতি ভিত্তিক। কোরআনে এ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। আবুল সরকার আরও প্রশ্ন করেছিলেন, যেহেতু আল্লাহ সব জানেন, তাহলে মানুষের ভালোমন্দ কাজের দায় কার?
এটা ভুলে গেলে চলবে না, মানুষ আশরাফুল মুখলুকাত। এই আশরাফুল মুখলুকাত হয়েছেই শুধুমাত্র নিজের সীমিত ইচ্ছাটুকু প্রয়োগ করতে পারবে বলেই। ইসলাম বলে মানুষ কাজ করে নিজের ইচ্ছায়, আল্লাহ শুধু জানেন ও ক্ষমতা দিয়েছেন। পবিত্র কোরআনে আছে, মানুষ যা অর্জন করে তার দায় তার নিজের। অর্থাৎ খারাপ কাজ করলেও দায় মানুষের, ভালো কাজ করলেও পুরস্কারও মানুষই পাবে। আল্লাহ কাউকে জোর করে পাপ করান না। তবে এই প্রশ্নগুলো আবুল সরকার পালাগানে করেছেন। বাংলা সংস্কৃতিতে পালাগানে একজন শিল্পী প্রশ্ন করেন, আরেকজন শিল্পী সেসব প্রশ্নের উত্তর দেন। তাই অপর শিল্পী কী উত্তর দিয়েছে সেটা না দেখিয়ে শুধু ভিউ হবার আশায় এভাবে অনুষ্ঠানের একটি অংশ কেটে বিতর্ক সৃষ্টি করার মানসিকতা মোটেও কোনো ভালো কথা না। সেই সাথে যারা পালাগান করেন তাদেরও এমন প্রশ্ন করা থেকে বিরত থাকা উচিত। আল্লাহ আমাদের সকলকে সংযমী হবার তৌফিক দান করুন। আমিন।